ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও নবী, আমি লক্ষ্য করেছি আপনি বারবার আকাশের দিকে তাকান আর মনে মনে ভাবতেছেন, ইচ্ছা পোষণ করতেছেন আপনার কাবাটা যদি বাইতুল মুকাদ্দাসের দিকে না হয়ে মক্কার দিকে হতো আপনি প্রশান্তি পেতেন। দুই রাকাত নামাজ আদায় করেছেন, এখনো দুই রাকাত নামাজ বাকি। আমি আল্লাহ আপনাকে এত বেশি ভালোবাসি, আপনি আমার এত কাছের, এত প্রিয়, গোটা বিশ্ব জগৎ আপনার জন্য উৎসর্গ। আপনাকে সাইয়্যিদুল মুরসালিন বানিয়েছি। দুনিয়ার কোন নবী রাসূলকে আমি আল্লাহ তাআলা আরশ আজিমের মেহমান সরাসরি বানাই নাই। দুনিয়ার সব নবী এবং রাসূলদের কাছে যখন যখন কোনো বিধান নাজিল করেছিলাম তখন ফেরেশতার মাধ্যমে পাঠিয়েছি। আর আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল আমার আরশ আজিমের সদর দপ্তরের মেহমান বানার জন্য সরাসরি নিয়ে এসেছি। এটা কি আর কারো সুযোগ হয়েছে? বিষয়টা খেয়াল করেন, এই যে আমরা আমাদেরকে চিনি না। দেখেন, ধরেন ডক্টর মিজানুর রহমান আজহারি, ওনার সাথে যদি আমি একটা দাঁড়িয়ে যদি একটা সেলফি তুলতে পারি, তখন নিজেকে খুব গর্বিত মনে হয় না? কি আপনারা কি বলেন, এরকম মনে হবে না? একজন মন্ত্রী যাকে আপনি খুব পছন্দ করেন, এই মানুষটার সাথে আপনি যদি একটা ছবি তুলতে পারেন, ফেসবুকে দিয়ে খুব নিজেকে আনন্দিত অনুভব করেন। তো গোটা বিশ্বের সমগ্র মানবদের মহামানব, নবীদের মহানবী, রাসূলদের নেতা, আমাদের কলিজার টুকরা নবীজির আমরা উম্মত, কি আমাদেরকে একটা আনন্দ অনুভব হয় না? আমাদেরকে একটা গর্ববোধ হয় না? এরকম নবীর জন্য কি আমাদের গর্ববোধ হয় না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি নামাজ শেষ করা লাগবে না, ওই পর্যন্ত আমি অপেক্ষা করব না। আপনার মনে যা চেয়েছে, যেটা হলে আপনি প্রশান্ত অনুভব করতেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে বিধান করে দিলাম, আইন করে দিলাম, চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলাম, আপনি বাকি দুই রাকাত নামাজ মক্কা শরীফের দিকে ফিরে, কাবার দিকে ফিরে আদায় করেন। আপনারা যারা হজ বা উমরা করেছেন, সুযোগ হয়েছে, গেছেন না? আলহামদুলিল্লাহ। একটা মসজিদ আছে, মসজিদটির নাম হচ্ছে মসজিদুল কেবলাতাইন, দুই কেবলার মসজিদ। কয় কেবলা? আপনাদের মসজিদে মেহরাব কয়টা? একটা, কিন্তু ওই মসজিদে মেহরাব দুইটা, মিম্বার দুইটা। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত হাজী সাহেবারা সেখানে যাবে, ওখানে দুই রাকাত নামাজ পড়ে। আর এটা তখন মনের মধ্যে অনুভব হয়, এটাই সেই মেহরাব, এটাই সেই মিম্বার, যেখানে একদিকে ফিরে নামাজ আদায় করেছেন 16 মাস পর্যন্ত নবীজি ফ্যালেস্টাইনের দিকে, আর 16 মাস পরেই আল্লাহ তাআলা দুই রাকাত নামাজ অবশিষ্ট থাকতেই নবীজিকে জানায় দিলেন, আর অপেক্ষা করা লাগবে না, দুই রাকাত সহ কেবলা ঘুরাই দেন। সুবহানাল্লাহ। কি ভালোবাসা কি কম না বেশি? আরো জোরে বলেন।
নবীজি কারো জন্য যদি দোয়া করতেন সেটা সাথে সাথে কবুল হয়ে যেত, আবার কারো বিরুদ্ধে যদি দোয়া করতেন সেটাও সাথে সাথে কবুল হয়ে যেত। আল্লাহু আকবার বলেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গভীর রাত্রে এসে বলছেন, কান্না করতে করতে বলছেন, হুজুর আমার মা আমাকে মেরেছে। নবীজি বললেন, তোমার মা তোমাকে মেরেছে, এখানে তো এটার কোনো বিচার আমি করতে পারি না, কারণ তোমার মায়ের বিচার করার মতো সেই সাধ্য আমার নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি আমার মায়ের বিরুদ্ধে আপনার কাছে নালিশ করার জন্য আসি নাই। নবীজি বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর এসেছি এই জন্য, আমি জানি আল্লাহর নবী যদি কারো জন্য দোয়া করেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে মঞ্জুর করে নেন। হুজুর আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দিয়ে দেয়। আমার মা আমাকে পিটাইতে পিটাইতে ঘর থেকে বের করে দিয়েছে, আর বলেছে তুই যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার না ছাড়স আমিও তোকে ঘর থেকে বের করে দেব, বাড়িতে তোর কোনো জায়গা নাই। আপনি আমার মায়ের জন্য দোয়া করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। আর এদিকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াতে লাগলেন বাড়ির দিকে। পিছন থেকে সাহাবায়ে কেরাম তার জামা টেনে ধরলেন আর বললেন, আবু হুরায়রা তুমি তো ভদ্র শরীফ মানুষ, দৌড়াদৌড়ি করো কেন? তোমাকে তো কখনো দৌড়াদৌড়ি লাফালাফি করতে দেখি নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি দৌড়ায়া বাড়িতে গিয়ে দেখতে চাই, আমি আগে দৌড়ায়া বাড়িতে যেতে পারলাম নাকি আল্লাহর নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। রইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাড়িতে চলে গেলেন, দরজার মধ্যে আঘাত করলেন, ভিতর থেকে আওয়াজ এলো, কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মা আমি তোমার আবু হুরায়রা। আমার মা ঘরের ভিতর থেকে এত মধুর কণ্ঠে জবাব দিল না, বাবা একটু অপেক্ষা করো, আমি দরজাটা খুলতেছি। আমি যখন আমার মায়ের গলার আওয়াজ শুনতে পেলাম, আমার মনে হলো আমার মা একটু আগে তার কণ্ঠের ভিতরে যে শিরকিয়াতের গন্ধ ছিল, আমার মা বিশ্ব নবীর দরবারে যাওয়ার কারণে আমাকে যেভাবে মারল, এখন মায়ের গলার আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম আমি বাড়িতে দৌড়ে পৌঁছানোর পূর্বেই আল্লাহর নবীর দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা যখন কিছুক্ষণ পর দরজা খুললেন, আমি লক্ষ্য করলাম আমার মা বুড়ি মানুষ, তার চুল থেকে টপ টপ করে পানি পড়ছে। মা বলছেন, বাবা আমি যে তোমাকে মেরেছি, অনুশোচনা করেছি, অনুতপ্ত হয়েছি, কেন মারলাম? আমার ছেলে তো দুনিয়ার কোনো খারাপ মানুষের কাছে যায় নাই, কেন মারলাম? আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি আমাকে নিয়ে চলো বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার মাকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন।